বিশ্বের সবচেয়ে দামি বার্গার এখন স্পেনের কাতালোনিয়া অঞ্চলের একটি রেস্তোরাঁয় পাওয়া যাচ্ছে। এই বার্গারটির দাম 11,000 মার্কিন ডলার। এই বিলাসবহুল বার্গারটি পাওয়া যায় স্পেনের আসাদোর আওপা নামের এক বিশেষ রেস্তোরাঁয়। তবে সেখানকার সাধারণ গ্রাহক এই খাবারটি অর্ডার করতে পারেন না। এটি খাওয়ার সুযোগ কেবলমাত্র রেস্তোরাঁর বিশেষ অতিথিদের। রেস্তোরাঁটি অবস্থিত কাতালোনিয়ার কাব্রেরা দে মার এলাকায়। এটি মূলত বাস্ক অঞ্চলের ঐতিহ্যবাহী খাবার পরিবেশনের জন্য পরিচিত। রেস্তোরাঁটির নিজস্ব শেফদের দল প্রায় ৮ বছর গবেষণা ও পরীক্ষা নিরীক্ষার পর এই অনন্য বার্গারটি তৈরি করেছেন। বার্গারের উপকরণ সম্পর্কে বিস্তারিত কিছু জানানো হয়নি। তবে রেস্তোরাঁ কর্তৃপক্ষ জানিয়েছে, এতে কোনো সোনার প্রলেপ বা বিলাসী সাজসজ্জা নেই, বরং এর মূল্য নির্ভর করছে উচ্চমানের উপাদান ও ব্যতিক্রমী রন্ধন প্রণালীর ওপর। আসাদোর আওপার প্রতিষ্ঠাতা স্প্যানিশ শেফ বোস্কো হিমেনেজ, যিনি বি ডে ভাইকিঙ্গো নামে পরিচিত। তিনি বাস্ক খাবারের প্রতি অনুরাগী এবং বিশ্বাস করেন বিলাসিতা মানে জাঁকজমক নয়, বরং মানের শ্রেষ্ঠত্ব।